সো মিরাজ ভাই,
সে এমন একটি মেয়ে যে আমার এত সমস্যা, এত কিছু গেছে, ঝড় তুফান, কিন্তু সে কোনো সময় আমার হাত ছাড়ে নাই, সবসময় আমার হাতটা শক্ত করে ধরেছে।
হুম, আচ্ছা,
রেশমি তুমি শোনো ভাইয়া, দেখছো
হ্যাঁ হ্যাঁ,
আর সে কিন্তু আমার বেস্ট ফ্রেন্ড ছিল, বেস্ট ফ্রেন্ড না শুধু ফ্রেন্ড ছিল, তারপর বেস্ট ফ্রেন্ড, তারপর হচ্ছে ভালোবাসা, তারপর হচ্ছে ওয়াইফ, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
ফানি বিষয়টা হচ্ছে যে আমার একটা এক্স ছিল, তো আমার এক্সের সাথে ঝগড়া করা সে ওর কাছে এসে আমি মানে সব কিছু বলতাম যে আমার এক্সের সাথে ঝগড়া হয়েছে এই ব্যাপার নিয়ে ওই ব্যাপার নিয়ে, তো ও আমাকে সান্ত্বনা দিত।
হুম
তো আমার এক্স কি করছে, একদিন এগুলা দেখছে, হ্যাঁ, দেখার পরে ওরে ব্লক দিয়ে দিছে।
হুম হুম,
তো ভিতরে ভিতরে আমি একটু আপসেট ছিলাম যে এই মেয়েটা ভালো ছিল, এই মেয়েটা আমাকে সাপোর্ট করতো বা আমার খারাপ সময় আমাকে সাপোর্ট করতো।
ওকে,
তো হঠাৎ আমার এক্সের সাথে যখন আমার ব্রেকআপ হয়, তো ব্রেকআপ হওয়ার পরে প্রায় 6 মাস 7 মাস পরে হঠাৎ করে দেখি যে ওর একটা প্রোফাইল আমার চোখের সামনে আসছে।
আচ্ছা,
আসার সাথে সাথে আমি ওকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই, পাঠানোর পরে ও অ্যাকসেপ্ট করে।
হুম, ওকে,
তো অ্যাকসেপ্ট করার পরে আমি ওকে মেসেজ দিই, মেসেজ দিয়ে বলি যে সরি। তো বলতেছে যে সরি কেন? তো আমি বললাম যে আমার যে এক্স ছিল ও তো তোমার সাথে রুড ব্যবহার করছে, খারাপ ব্যবহার করছে, তো এই জন্য I am sorry.
হুম হুম
তো বললো যে আরে it's okay, এগুলো নিয়ে কোনো সমস্যা নাই।
হুম
তারপর থেকে ওর সাথে আমার কথা হয়, তো কথা হতে হইতে হইতে আমার ফ্রেন্ড হয় জাস্ট। তো এমনিতেই প্রতিদিনই হাই হ্যালো, কেমন আছো, ভালো আছো, এটা এটা।
হুম
তারপর আস্তে আস্তে আমার বেস্ট ফ্রেন্ড হয়, আমার সব কিছু ওর কাছে শেয়ার করি, ওর সব কিছু আমার কাছে শেয়ার করে।
হুম,
দেন একদিন ওর ফ্রেন্ডের কাছে আমি জাস্ট এমনিতেই চেক করার জন্য বলছিলাম যে রেশমিকে তোমাকে ভালো লাগে, তো চল রেশমিকে চেক করি যে রেশমি আমার প্রতি ওর কোনো ফিলিংস আছে কিনা।
ওকে,
তো ওর ফ্রেন্ড বললো যে ঠিক আছে চেক করা যায়। তো পরে রেশমির কাছে ওর ফ্রেন্ড বললো যে মিরাজকে তো আমার খুব ভালো লাগে, তো আমি তো ভাবতেছি যে মিরাজের সাথে আমি রিলেশনে যাব। তো এটা নিয়ে রেশমি তারপর অনলাইনে আসে না, আমার সাথে তেমন কথা বলে না। তখন আমি বুঝে গেছি যে না, ও ভিতরে ভিতরে আমাকে পছন্দ করে। তারপর <laughs> আমি ওকে প্রপোজ করি যে আসলে ওকে তোর ফ্রেন্ডকে না, আমি তোকেই পছন্দ করি।
আচ্ছা,
তো সে তো শকড। তো সে আমাকে সরাসরি ওই দিনই অ্যাকসেপ্ট করে নাই, ও আমাকে ও টাইম নিছিল, টাইম নেওয়ার একদিন পরে আমাকে বলছে যে ঠিক আছে। তো যাই হোক, আমার আসলে আমি কিন্তু বিয়ে করছি সৌদি আরব থেকে ফোনের মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, খুব জোস।
হ্যাঁ হ্যাঁ, আর
আর তখন আপনি নিশ্চয়ই এরকম বলেছিলেন, তুমি আমাকে চাও না চাও, আমি কিন্তু তোমাকেই চাই, তুমি আমাকে ভালোবাসো আর না বাসো, আমি কিন্তু তোমাকেই ভালোবাসি, অ্যান্ড অনেকটা বেশি, রাইট?
ইয়েস ইয়েস ভালোবাসি। তো
এই সুযোগটা আমি পাই নাই।
তো এরকম প্রায় এক বছর যাবত আমরা প্রেম করি। তো প্রেম করার পরে ওর হঠাৎ বিয়ে আসে। বিয়ে আসার পরে ওর বাবা কিন্তু একটু রাগী, মানে আমার শ্বশুর কিন্তু অনেকটা রাগী। তো বিয়ে আসে, ওর বিয়ে দিয়ে দিবে। তো ও আমাকে বলার পর থেকে আমি ও পুরাই কান্নাকাটি, একজন আরেকজনকে মানে ফোনের পরে ফোন কান্নাকাটি যে ও আমাকে ছাড়া থাকতে পারবে না।
আচ্ছা, লং ডিস্টেন্স রিলেশনে মানে আপনারা দূরে থেকে আবেগী হয়ে গেছেন।
হ্যাঁ,
আচ্ছা, ওকে, প্রচুর।
প্রচুর। পরে আমাকে রিয়েল,
এটা কি রিয়েল ভালোবাসা বলে? ভালোবাসা আসলে এরকম হওয়া উচিত।
অনেকে বলে না লং ডিস্টেন্স টিকে না, হ্যান না তেন না, এক্সাম্পল।
ভালোবাসা আসলে এরকম হওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ। তো আমি সবসময় চেষ্টা করছি যে আমি ওকে কথা দিয়েছিলাম যে আমি ওকে কোনোদিন ছেড়ে যাব না।
হুম।
আর মানে ওর প্রতি আমার একটা ফিলিংস মানে কাজ করছে যেটা অন্য কারোর প্রতি এরকম কাজ করে নাই কোনো সময়।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর ফোনের মাধ্যমে অনেক কান্নাকাটি, ও আমাকে ছাড়া বাঁচবে না, আমি ওকে ছাড়া বাঁচবো না। প্রায় এক সপ্তাহের মতো ওর খাওয়া দাওয়া ঘুম আমাদের দুইজনের নাই।
হুম। ওকে।
তারপর ওর বাবা ওকে প্রায় মেন্টালি প্রেশার দিছিল অনেক। তো লাস্টে ওর বাবা বাধ্য হয়ে বলছে যে ঠিক আছে, ছেলের বাসায় গিয়ে দেখে আস।
হুম হুম।
হ্যাঁ, ওর খালা ওর আম্মু গেছিলো আমাদের বাসায়। তো দেখার পরে যাই হোক, সব কিছু ঠিক আছে, ওকে তাহলে আগানো চাই। তারপর আমরা মোবাইলের মাধ্যমে বিয়ে করি। বিয়ে করার পর ওই সময় আমার খুব খারাপ সিচুয়েশনে ছিলাম আমি, আমার জব নাই সৌদি আরবে, আমার আকামা এক্সপায়ার, আমি পলাতকই ছিলাম এক কথায়।
ওকে। আচ্ছা
হ্যাঁ, পলাতকই ছিলাম। তো ওই সময় আমার মানে ইনকাম নাই, টাকা নাই। এবং ও কোনো সময় আমার কাছে যে মিরাজ আমার হাতে টাকা নাই বা আমার এটা লাগবে ওইটা লাগবে, আমার গহনা লাগবে, আমার একটা মোবাইল লাগবে, কোনো সময় আমার কাছে আবদার করে নাই। আমি তো বুঝতাম সব কিছুই। তারপর কি করবো, বাট আমার সিচুয়েশন তো এরকম এখন খারাপ, কি করব। তারপর আমি দেশে আসি। দেশে আসার সময় আমার কাছে ছিল শুধু 1,20,000 টাকা, অনলি 1,20,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
তো বাসায় আসার পরে আমার ইন্টেনশন ছিল যে আমি একটা আইফোন
হুম হুম।
কিনবো, ওইটা দিয়ে আমি ভিডিও মেক করবো। আর আমার ভিডিওর প্রতি অন্যরকম একটা নেশা ছিল, ঠিক আছে, তো ভিডিও মেক করব।
ওকে।
তো বিয়ের পর আমি যাই, শুধু 20,000 টাকা ছিল আমার খরচের, আর বাকি 1 লক্ষ টাকা দিয়ে আমি একটা সেকেন্ড হ্যান্ড ফোন কিনি, 13 Pro Max, 13 Pro Max।
হুম হুম।
তো ওটা দিয়ে আমি ভিডিও করি। করার পরে কিছুদিন পরেই মানে আমার ভিডিও সব ফর ইউতে, টিকটক থেকে পরে ফেসবুকে আমি পেজে কন্টিনিউ করি আর কি।
ওকে।
তো আমার এত খারাপ সময় গেছে, আমার এত বাজে অবস্থা ছিল, কিন্তু কোনোদিন ও বলে নাই যে মিরাজ আমার এটা লাগবে, আমার ওইটা লাগবে, আমাকে এটা এনে দেন, আমাকে ওইটা এনে দেন, কোনোদিন বলে নাই।
আমার কাছে এটা অনেক ভালো লাগে। এবং আমি এখন এখানে থেকে বলি যে আমি কোনোদিন ওর হাতটা ছাড়বো না, ওই যাই করুক, যাই কিছু করুক, যত কিছু করুক, আমি কোনোদিন ওকে ছেড়ে যাবো না। আর এখন কিন্তু আলহামদুলিল্লাহ আমার একটা বেবি আছে, নাম হচ্ছে মিরতাজ। সে খুবই কিউট মাশাআল্লাহ। তো আমার বেবির জন্য সবাই দোয়া করবেন। তো আমার ভালোবাসা কাহিনীটা আপাতত এতটুকুই।
আহা আহা, বাহ, গ্রেট গ্রেট, খুব সুন্দর। আমি জানি ভাবি এই কথাগুলো শুনছে, আর ভাবির চোখে আমি মনে হয় পানি মানে দেখতে পাচ্ছি মনের অন্তর থেকে, তাই না? কি মনে হয় মিলন ভাই?
হ্যাঁ, হয়তো আবেগী তো, হয়তো আবেগী।
আমার কাছে মনে হচ্ছে এবং আমি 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 ড্যাম শিওর যে আজকে ভাই যখন বাসায় যাবে তখন ভাবি বলবে যে রিজন ভাই যখন বলছিল আপনার সাথে কথা, এই কথাগুলো যখন বলছিল, এই যে আমি যে কথাগুলো বলছি এই সময়টা, এই মুহূর্তটাতে ভাবি কাঁদতেছে। ড্যাম শিওর, আপনি বাসায় গেলে মিলিয়ে দেখেন।
ওকে,
ড্যাম শিওর আমি ভাবি কাঁদতেছে, ঠিক আছে? যে এই আমি এই যে রিজন ভাই বলতেছে এই সময়টাতেই কাঁদতেছে, আমি বলে দিলাম, আর কিছু বলার নাই। সো ভালোবাসাগুলো আসলে এরকমই হওয়া উচিত। আমি।